নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেছি অনেক দিন বাদে নতুন একটা কাজের সন্ধান নিয়ে আপনাদের সামনে। এই ভিডিওতে বলবো কি কাজ রয়েছে না রয়েছে সমস্ত কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। অনেকদিন যাবত ভিডিও দিতে পারছিলাম না, বাড়িতে ছিলাম এবং শরীর অনেকটা খারাপ ছিল, তাই আপনাদের সামনে ভিডিও কিংবা মেসেজটাও খুব কম মেসেজ আমরা দিয়েছি হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেহেতু শরীরটা অনেক খারাপ ছিল। আর যারা আগামীকাল মানে 26 তারিখ যারা চেন্নাই এমআরএফ এবং আদানি সোলার প্ল্যান্টের জন্য যাচ্ছ, তাদের নামের লিস্ট আমি গ্রুপে দিয়ে দিয়েছি, দেখে নিন। আপনাদের কিন্তু কালকে সন্ধ্যে 6টার মধ্যে হাওড়া স্টেশনে পৌঁছে দিতে হবে, ওখান থেকে আপনাদেরকে গাড়িতে তুলে দেওয়া হবে। আজকে যে কাজের আলোচনাটা করব কিন্তু এটা অফার থাকবে, কি অফার থাকবে তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এটা কিন্তু 8 ঘন্টার ডিউটি থাকবে, কি কাজ সমস্ত কিছু আমি বলছি, ভিডিওটা ইনটাক দেখো তাহলে বুঝতে পারবে। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। বিশ্বাস ভরসা চ্যানেল হচ্ছে Kolkata jobs new এবং jobs now Kolkata. আমাদের এই দুটো চ্যানেলকে 100% নয় 2000% ভরসা করতে পারেন। জব গ্যারান্টি কিন্তু আমি দিচ্ছি আপনাদের। আমাদের কে কবে কোথায় জয়েনিং করেছে তার ফিডব্যাক ভিডিওগুলো দেখতে হলে আমাদের ফেসবুক পেজে গিয়ে আপনাদের একটু কষ্ট করে দেখতে হবে, আপনি যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন। আর আমাদের পুরনো ভিউয়ার্সদের বলতে লাগে না, জানে আমি কিভাবে কোন প্রসিডিওরের উপরে কাজ করছি। আর এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে জয়েন হতে পারছো না, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটাকে চেক করুন, সমস্ত গ্রুপ লিঙ্ক আপনাদের চলে আসবে। আপনারা 1 থেকে 4 পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবেন না, 5 নম্বর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবে। 5 নম্বর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকুন, 1 থেকে 4 পর্যন্ত ফুল হয়ে গেছে। আর আপনাদের নম্বর যদি প্রাইভেসিতে রাখতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। কারণ আমাকে কালকে একজন ছেলে মেসেজ করেছিল, দাদা আপনাদের গ্রুপ থেকে কেউ একজন আমাকে মেসেজ করে বলছে অমুক জায়গায় একটা কাজ রয়েছে, 5000 টাকা দিলে আপনাকে ওই জায়গাতে ঢুকিয়ে দেওয়া হবে। এইরকম প্রতারণা শিকার আপনি হতে পারেন। তাই যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আছো, হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন হয়ে আছো এক্ষুনি গিয়ে হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যান আর হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে লিফট নিয়ে নিন, তাহলে আপনার নম্বরটা প্রাইভেসিতে থাকবে। আজকে যে কাজটা নিয়ে আলোচনা করবো তার আগে ছোটো করে একটা ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রোর পরে কিন্তু ফিরে আসছি আজকের কাজের ডিটেলসে। এই ভিডিওতে কিন্তু বলা থাকবে কি অফার থাকছে আপনাদের জন্য। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। আজকের কাজের লোকেশনটা ভালো করে শুনে নাও। আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই আমাদের কলিং টাইম কখন, কোন কাজ কোথায় অবস্থিত, লোকেশনগুলো বলে দিই, কোন কাজ হবে সমস্ত কিছু বলে দিই। তবুও তোমরা কী করো, আমাদেরকে কল করে বলছো এটা কী কাজ হবে সেটা কী কাজ হবে, কলিং টাইম জানি না, তাহলে ভিডিওটা কাদের জন্য বানানো হচ্ছে? নিশ্চয়ই আমরা দেখব বলে ভিডিওটা বানাচ্ছি না। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, দেখার পরে কাজের জন্য অ্যাপ্লাই করবে কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। কল করার কোনো প্রয়োজন নাই। যদি না বুঝতে পারেন আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি ডিটেলসে আরও ভালোভাবে বুঝিয়ে দেবো। আজকের কাজের লোকেশনটা বলে দিই। আজকের কাজের location Howrah Amta Gabberia location. Howrah Amta Gabberia location. যারা এই লোকেশন চেনেন আর যারা চেনেন না তারা গুগল ম্যাপে সার্চ করে দেখে নিতে পারেন এই লোকেশনটা কোথায় রয়েছে। এখানে কাজটা কি থাকবে? মাহিন্দ্রা লজিস্টিক ওয়্যার হাউসে আপনাদের কাজ হবে। এখানে কিন্তু পুরুষ কর্মীরাই শুধু অ্যাপ্লাই করতে পারবে, ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে না। মাহিন্দ্রা লজিস্টিক কোম্পানিতে আপনাদের কি কাজ হবে? ওয়্যার হাউসের কাজ হবে। এটা কিন্তু পার্মানেন্ট জব থাকবে, কোনো কন্ট্রাক্ট বেসিসে কাজ থাকবে না, পার্মানেন্ট জব থাকবে। এই কাজটা যারা এই মাহিন্দ্রা লজিস্টিকে কাজ করতে চাইছে ওয়্যার হাউসে, ওয়্যার হাউসে কী কাজ হয় যারা জানেন তারা অবশ্যই জানেন, আর যারা জানেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি কাজ কি থাকবে আপনাদের। এখানে জব রুল থাকবে packing, picking, scanning, sorting, loading এবং আনলোডিং, এই ধরনের কাজ থাকবে আপনাদের। কি প্রোডাক্ট হচ্ছে, অনেকের কোশ্চেন থাকে কি প্রোডাক্ট প্যাকিং পিকিং করতে হবে। বিভিন্ন রকমের ওয়্যার হাউসে বিভিন্ন রকমের চাল থেকে শুরু করে আটা সমস্ত কিছু প্যাকিং পিকিং হয়ে থাকে এখানে। জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু প্যাকিং পিকিং করতে হবে আপনাদের। এখানে শিফট হচ্ছে তোমাদের 8 ঘন্টা ডিউটি থাকবে, শিফটিং ডিউটি থাকবে, রোটেশনাল ওয়াইজ ডিউটি থাকবে। 26 দিন ডিউটি হবে আপনাদের, আপনাদের 26 দিন ডিউটি। এখানে নিট স্যালারি কত থাকবে? 14,000 টাকা নিট স্যালারি, সরি এখানে আপনাদের স্যালারি থাকবে টোটাল স্যালারি 14,000 টাকা থাকবে। পিএফএসআই টোটাল হাতে পাবে তোমরা, হাতে পাবে 12,178 টাকা হাতে পাবে, প্লাস পিএফএসআই এবং ওটি ফেসিলিটি থাকছে। আমি বলছি ভিডিওটা মনোযোগ সহকারে দেখো তাহলে বুঝতে পারবে। পিএফএসআই পাচ্ছ 12,178 টাকা পাচ্ছ, প্লাস পিএফএসআই পাবে, ইন টোটাল 14,000 টাকা স্যালারি তোমাদের থাকবে। ফেসিলিটি এক্সট্রা কী ফেসিলিটি থাকছে? এখানে অ্যাটেন্ডেন্স বোনাস হিসাবে 700 টাকা পাবে। ফুল 26 দিন ডিউটি করলে 700 টাকা অ্যাটেন্ডেন্স পাবে, এই 12,178 টাকার সঙ্গে যোগ হবে। নাইট অ্যালাউন্স থাকবে পার নাইটে আপনাদের 50 টাকা করে দেবে কোম্পানি পার নাইটে। 26 দিন নাইট, 26 দিন ডিউটিতে তোমাদের 12 দিন ডে, 13 দিন ডে থাকবে, 13 দিন নাইট থাকবে। তাহলে হিসেব করে নিন কত টাকা পাচ্ছ পার নাইটে, আপনাদের 50 টাকা করে থাকছে। আর ওটি ফেসিলিটি, ওটি ফেসিলিটিটা কী থাকছে? ওটি ফেসিলিটি থাকছে বন্ধুরা আপনাদের 113 টাকা করে ওটি পার আওয়ার্স, 113 টাকা করে আপনাদের দিয়ে দেবে পার আওয়ার্স ওটি। ওটিটা ফেসিলিটি পাবে।
এইখানে আরও একটা ফেসিলিটি রয়েছে, যারা দূর থেকে এসে কাজ করবে তাদের কিন্তু 1000 থেকে 1500 টাকা সঙ্গে করে নিয়ে আসতে হবে, শেয়ারিং রুমে থাকতে হবে। যেই সমস্ত ছেলেরা কাজ করছে তাদের সঙ্গে শেয়ার করে থাকতে হবে আপনাদের। আর যাদের আশেপাশে বাড়ি রয়েছে এই আমতা গাববেড়িয়া লোকেশান, তাদের কি ফেসিলিটি থাকছে? তাদের ফেসিলিটি থাকছে বালি থেকে কেউ যদি যাতায়াত করতে চাও বালি থেকে বাস ফেসিলিটি পাবে, উদয়নারায়ণপুর থেকে বাস ফেসিলিটি পাবে। এই আমতা রোডে যারা কাজ করতে চাইছো তাদেরও বাস ফেসিলিটিটা পাবে। আর যারা দূর থেকে আসবে তাদের কিন্তু 1 থেকে 1500 টাকা নিয়ে আসতে হবে সঙ্গে করে, শেয়ারিং রুমে আপনাদের থাকতে হবে। এখানে আমি বয়স সীমাটা আমি বলে দিই। এখানে বয়স সীমা কিন্তু বন্ধুরা শুধুমাত্র 18 থেকে 36 বছরের মধ্যে হতে হবে, 36 প্লাস হলে হবে না, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে। পড়াশোনাটা বলে দিই, 9 পাস কিংবা 8 পাস হলেও আপনাদের এখানে করানো যাবে, কিন্তু ইংলিশটা রিডিং পড়া জানতে হবে আপনাদের, তাহলে আপনি এখানে কাজটা করতে পারবেন। থাকার ব্যবস্থাটা আমি বলে দিলাম। খাওয়া কিন্তু সম্পূর্ণ নিজের দায়িত্বে, কোম্পানি কোনো খাওয়া দিচ্ছে না। যারা যাতায়াত করবে তাদের কিন্তু বাড়ি থেকে খাবার আনতে হবে কিংবা হোটেল থেকে খেতে হবে। আর যারা থেকে কাজ করবে তাদের রুম নিয়েই তো থাকতে হবে, খাওয়াটাও নিজেদের থাকবে। জয়েনিং ডেটটা আমি বলে দিই। জয়েনিং ডেট হচ্ছে বন্ধুরা এখানে 28 তারিখ 11টার মধ্যে গাববেড়িয়া লোকেশনে আসতে হবে। ওখানে এসে আমাকে কল করলে আপনারা জয়েন হতে পারবে। এখানে জয়েনিং হতে গেলে আমি অফার বলছিলাম, কি অফার থাকছে আপনাদের? এখানে জয়েনিং হতে গেলে শুধুমাত্র 200 টাকা দিয়ে আপনাদের কাজ করতে হবে। এই 2026-এর অফার দেওয়া হলো আপনাদের, শুধুমাত্র 200 টাকা দিয়ে নাম নথিভুক্ত করে আপনি এই কাজটা করতে পারবেন। বায়োডাটা হোয়াটসঅ্যাপে পাঠাবেন আর মাহিন্দ্রা লজিস্টিক বলে লিখে পাঠাবে, এখান থেকে স্ক্যানার দেওয়া হবে, আপনাদের কনফার্মেশন দিয়ে দেওয়া হবে, আপনারা এসে স্পটে ইন্টারভিউ দিয়ে জয়েন হতে পারবে। মাথায় রাখবে থাকা খাওয়া নাই, সেই বুঝে আমাদের সঙ্গে মেসেজ করুন কিংবা কল করুন। আর স্ক্রিনে নম্বরটা দেওয়া থাকলো, কলিং টাইমটা ভালো করে শুনে নিন, সকাল 6টা থেকে দুপুর 12টা, আবার বিকেল 6টা থেকে রাত 10টা পর্যন্ত। এই টাইমের মধ্যে আপনারা কল করবে। দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত প্লিজ কেউ কল করবে না। জয়েনিং হতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে আপনাদের? আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো আর এক কপি বায়োডাটা, আর এক কপি বায়োডাটা নিয়ে আপনাদের ইন্টারভিউ স্থলে আসতে হবে। এখানে কাজটা পার্মানেন্ট জব পেয়ে যাবে, কোনো কন্ট্রাক্ট বেসিসে কাজ থাকবে না। এখানে স্যালারি হবে আপনাদের প্রত্যেক মাসে 10 তারিখে, 11 তারিখ হবে না, 10 তারিখেই আপনাদের পেমেন্ট হয়ে যাবে, কিংবা 9 তারিখও হবে না, 10 তারিখেই পেমেন্ট, তো 10 তারিখেই পেমেন্ট হবে। ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, মূল্যবান সময় দিয়ে যে ভিডিওটা দেখলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.